আসসালামু আলাইকুম, ফাহিম মোটরসে আর একটা হচ্ছে হলো মনোটোন সেল আপলোড হলো। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। গাড়িটা হচ্ছে হলো 24-এর মডেল, 25-এ কেনা, র্যাঙ্কিং সিরিজের গাড়িটা। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা তো আপনি নিছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাইয়া আসছি পূর্বাচল কাঞ্চন থেকে।
মানে পূর্বাচল থেকে আসছেন?
জি ভাইয়া।
কখন আসছেন রামপুরাতে?
আসছি তো ভাইয়া দুপুর বিকাল 4টার দিকে।
বিকাল 4টা দিকে। বিকাল 4টা দিকে মানে পুরো বাজার ঘুরছেন নাকি ডিরেক্ট fahim motors আসছেন?
হ্যাঁ। না, পুরো বাজারটাই ঘুরে দেখছি।
পুরো বাজার ঘুরে দেখছেন, গাড়ি মিলাইতে পারেন নাই বা গাড়ি ভালো কন্ডিশন পান নাই নাকি?
হ্যাঁ। না, পাই নাই, ওরকম পাই নাই, ভালো পাই নাই।
আচ্ছা, তারপর ফাহিম মোটরসে কেউ সাজেস্ট করছেন নাকি নিজের ইচ্ছায় ঘুরতে ঘুরতে আসছেন?
না, নিজের ইচ্ছায় ঘুরতে ঘুরতে দেখতে দেখতে পরে ফাহিম মোটরসে ঢুকলাম।
ফাহিম মোটরসের দামটা কত দামে নিলেন?
এটা নিলাম 1,60,000 63।
1,63,000 টাকা দিয়ে গাড়ি নিয়েছেন। কত মডেল নিছেন?
25-এর।
24-এর মডেল, 25-এ কেনা এরকম গাড়িটা নিছেন, অন টেস্টে নিছেন, ডিরেক্ট আপনার ফার্স্ট মালিক হবেন, আপনার নাম্বার করে নেবেন আর কি।
24-এর মডেল। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই তুলনামূলক মানে বাজারের থেকে অনেক কমে পাইছেন মানে, আর আমাদের ব্যবহার আচরণ কেমন পাইছেন?
অনেক, হ্যাঁ মোটামুটি কমেই পাইছি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো পাইছেন?
জি ভাইয়া।
সার্ভিসটা
সার্ভিস হ্যাঁ ভালো পাইছি।
100 100 পাইছেন? আপনার কি কি গ্যারান্টি দেওয়া হয়েছে ফাহিম মোটরস?
হ্যাঁ পাইছি। দেওয়া হয়েছে যে টাঙ্কিতে কোনো জং টং পড়লে ওইটা আবার মানে ওরা ক্লিন করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিছে ওইটার। আর হচ্ছে যে কি ছিল বলি,
মাইর খাওয়া guarantee, colour guarantee, engine untouch guarantee, আর দুইটা ফ্রি সার্ভিসও গ্যারান্টি, মানে ফাহিম মোটরসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার কি ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কি বলা যায় ফাহিম মোটরসের আসার কথা?
হ্যাঁ পাবো অবশ্যই অবশ্যই। আমার কোনো বন্ধু বান্ধব যদি এই ভিডিও পেয়ে থাকেন, যদি আপনাদের বাইক কেনার ইচ্ছা থাকে ফাহিম মোটরসে অবশ্যই আসবেন, যদি রামপুরাতে আসেন।
আর একটাই কথা যে ভিডিওর মাঝখানে আপনারা যে কিনেন বা না কিনেন, আপনারা অবশ্যই একটু fahim motors আসবেন, এসে গাড়ি দেখবেন, অবশ্যই আশা করি একটা না একটা পছন্দ হবে। তাই ইনশাআল্লাহ ভাই আসবেন ইনশাআল্লাহ, দোয়া রইল, ভালো মতো সাবধানে চালাবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ইনশাল্লাহ।